তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনঃ। আজ শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবেন্দ্রের বাটিতে ভক্ত সঙ্গে চতুর্দশ পরিচ্ছেদের প্রথম অংশ। ঠাকুর ভক্ত সঙ্গে আনন্দে কথাবার্তা কহিতেছেন। চৈত্র মাস, বড় গরম। দেবেন্দ্র কুলপি বরফ তৈয়ার করে আছেন। ঠাকুরকে ও ভক্তদের খাওয়াইছেন খাওয়াইতেছেন। ভক্তেরাও কুলপি খাইয়া আনন্দ করিতেছেন। মণি আস্তে আস্তে বলছেন, এনকোর এনকোর, অর্থাৎ আরও কুলপি দাও। ও সকলে হাসিতেছেন। কুলপি দেখিয়া ঠাকুরের ঠিক বালকের ন্যায় আনন্দ হইতেছে। শ্রীরামকৃষ্ণ, বেশ কীর্তন হলো, গোপীদের অবস্থা বেশ বললে। রে মাধবী, আমার মাধব দে। গোপীদের প্রেমোন্মাদের অবস্থা কি আশ্চর্য, কৃষ্ণের জন্য পাগল। একজন ভক্ত আরেকজনকে দেখায় বলতেছেন, এর সখী ভাব, গোপী ভাব। রাম বলিতেছেন, এর ভিতর দুই আছে, মধুর ভাব, আবার জ্ঞানের কঠোর ভাবও আছে। শ্রীরামকৃষ্ণ, কি গা? ঠাকুর এবার সুরেন্দ্রের কথা কহিতেছেন। রাম, আমি খবর দিছিলাম, কই এলো না? শ্রীরামকৃষ্ণ, কর্ম থেকে এসে আর পারে না। একজন ভক্ত রামবাবু আপনার কথা লিখছেন। একজন ভক্ত বলছেন, রামবাবু আপনার কথা লিখছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কি লিখছে, কি লিখেছে? ভক্ত, পরমহংসের ভক্তি এই বলে একটি বিষয় লিখেছেন। শ্রীরামকৃষ্ণ, তবে আর কি, রামের খুব নাম হবে। গিরিশ সহাস্যে, সে আপনার চেলা বলে। শ্রীরামকৃষ্ণ, আমার চেলা টেলা নাই, আমি রামের দাসানুদাস। পাড়ার লোকেরা ক্যাকো হাসিতেছেন, কিন্তু তাহাদের দেখিয়া ঠাকুরের আনন্দ হয় নাই। ঠাকুর একবার বললেন, এ কি পাড়া, এখানে দেখছি কেউ নাই। দেবেন্দ্র এইবার ঠাকুরকে বাড়ির ভিতর লইয়া যাইতেছেন। সেখানে ঠাকুরকে জল খাওয়াইবার আয়োজন হইয়াছে। ঠাকুর ভিতরে গেলেন। ঠাকুর সহাস্য বদনে বাড়ির ভিতর হইতে ফিরিয়া আসিলেন ও আবার বৈঠকখানায় উপবিষ্ট হইলেন। ভক্তেরা কাছে বসিয়া আছেন। উপেন্দ্র ও অক্ষয় ঠাকুরের দুই পার্শ্বে বসিয়া পদসেবা করিতেছেন। ঠাকুর দেবেন্দ্রের বাড়ির মেয়েদের কথা বলিতেছেন, বেশ মেয়েরা, পাড়াগেয়ে মেয়ে, পাড়াগেয়ে মেয়ে কিনা খুব ভক্তি। জয় ঠাকুর, জয় ঠাকুর।